এর আগের পর্বে আপনারা দেখেছেন বকখালিতে আমরা কিভাবে এলাম এবং কোন হোটেলে ছিলাম। এই পর্বে থাকছে বকখালির আশেপাশের দর্শনীয় স্থানগুলি সম্বন্ধে বিস্তারিত ইনফরমেশন।
এই ভাই হচ্ছে আমাদের আজকে সারথি। এ টোটো করে আমরা আজকে যে বকখালিতে স্পট রয়েছে সেগুলো ঘুরে দেখব। ভাই, তোমার নাম কি?
রাজেশ গিরি।
আচ্ছা, আর তোমার নাম্বারটা বলে দাও একটু।
8391981690।
bakkhali sightseeing স্পটগুলো মূলত চারটে জায়গায় ছড়িয়ে আছে। পূর্ব দিকে henry island, এখানে আছে চারটি spot: Henry Island, Henry Beach, Sundari complex ও ম্যানগ্রোভ কমপ্লেক্স। তার একটু উত্তরে লালগঞ্জ, পশ্চিম দিকে fraserganj. ফ্রেজারগঞ্জের আশেপাশে আছে ছয়টি জায়গা: Benfish Harbour, windmill, Fraserganj beach, Fraser সাহেবের বাংলো, kargil beach ও eco park and tents. Bakkhali beach ও বাসস্ট্যান্ডের কাছে আছে পাঁচটি spot: Bakkhali sea beach, picnic spot, crocodile project, watch tower এবং বনবিবির মন্দির।
প্রথমে আমরা যাচ্ছি henry island. এইদিকে ওয়াচ টাওয়ার যাওয়ার রাস্তা। এখানে অনলাইনে বুকিং করা যায় এখানে থাকার জন্য। এই যে বিভিন্ন কটেজগুলো রয়েছে। এটা ক্যাফেটেরিয়া অ্যান্ড রেস্টুরেন্ট। এইটা হচ্ছে ম্যানগ্রোভ গেস্ট হাউস কমপ্লেক্স।
আমরা এখন মৎস্য দপ্তরের ম্যানগ্রোভ যে কমপ্লেক্স রয়েছে হেনরি আইল্যান্ডে, তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন হেনরি আইল্যান্ডের দিকে। ম্যানগ্রোভ কমপ্লেক্সের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। চারপাশে বিভিন্ন ম্যানগ্রোভ, মাছের ভেড়ি, প্রচুর মাছের ভেড়ি রয়েছে এখানে, প্রায় 150টার উপর। জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখুন। আমরা এখন ম্যানগ্রোভ কমপ্লেক্স পার করে সুন্দরী কমপ্লেক্সের মধ্যে ঢুকে পড়েছি হেনরি আইল্যান্ডে। এখানে বিশাল এলাকা জুড়ে মাছের ভেড়ি ও পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এগুলো সব অনলাইনে বুকিং করা যায়। এই যে এইখান থেকে মৎস্য দপ্তরের সুন্দরী কমপ্লেক্স শুরু হলো হেনরি আইল্যান্ডের। এখানে সব বিভিন্ন কটেজ রয়েছে দূরে দূরে সব, এবং মাছের ভেড়ি রয়েছে প্রচুর, প্রায় 150টার উপর। এইসব গেস্ট হাউসগুলো অনলাইনে বুকিং করা যায় ফিশারি ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে। আমরা এখন এসে পৌঁছেছি সুন্দরী কমপ্লেক্সে। এটা হচ্ছে বানি ওয়াচ টাওয়ার, এটা রেস্টুরেন্ট, এইটা হচ্ছে অফিস, আর এদিকে বিভিন্ন কটেজগুলো রয়েছে। এগুলো সব ফিশারি ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে অনলাইনে বুকিং করা যায়। বিভিন্ন নাম রয়েছে, গরান, হেতাল, এসব। চারপাশে প্রচুর মাছের ভেড়ি, প্রায় 150টার উপর, আর তার মধ্যে এই সুন্দরী কমপ্লেক্স। আর এটা হচ্ছে বানি ওয়াচ টাওয়ার। আমরা এখন এখান থেকে যাব হেনরি আইল্যান্ডের দিকে। সুন্দরী কমপ্লেক্সের এই বানি ওয়াচ টাওয়ার থেকে এইদিকে সব দূরে দূরে সব মাছের ভেড়িগুলো দেখা যাচ্ছে। আর এই যে টুরিস্টদের জন্য থাকার কটেজ, এইটাই হলো সেই সুন্দরী কমপ্লেক্সের বানি ওয়াচ টাওয়ার। তার উপরে এরকম একটা ঘর করা রয়েছে। পুরো সুন্দরী কমপ্লেক্সটা এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখা যায়। এখান থেকে পুরো ম্যানগ্রোভটা সুন্দরভাবে দেখা যায়।
এই যে সুন্দরী কমপ্লেক্সের ভেতরে মাছের ভেড়ি, আর এই যে দূরে দূরে বিভিন্ন কটেজ, সুন্দর সুন্দর ছোট ছোট কি সুন্দর কটেজ। এগুলো সব অনলাইনে মৎস্য দপ্তরের ওয়েবসাইট থেকে বুক করা যায়। আমি লিঙ্কটা পরে ডেসক্রিপশনে দিয়ে দেবো। খুব সুন্দর জায়গাটা। আমরা এখন হেনরি আইল্যান্ডে রয়েছি। ইউরোপিয়ান সার্ভেয়ার হেনরি সাহেবের নাম অনুসারে এই আইল্যান্ডটার নাম henry island. এইখানে বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ রয়েছে, গরান, গেওয়া, সুন্দরী। চলুন দেখা যাক। এইখানে একটা সতর্কীকরণ লেখা রয়েছে হেনরি আইল্যান্ডে যে সমুদ্রের বিচে কিন্তু একটু চোরাবালি রয়েছে, সুতরাং একটু সাবধানে চলাফেরা করতে হবে এখানে। আসুন, আমরা এখন হেনরি আইল্যান্ডের রাস্তা ধরে হেঁটে চলেছি। এখানে চারপাশে যেসব এই খাঁড়িটারিগুলো রয়েছে, শুনছিলাম এইসব খাঁড়িটারিতে অনেক সময় কুমির টুমিরও চলে আসে, আর হরিণ, বনো শুয়োর এগুলোরও দেখা মেলে অনেক সময় সন্ধ্যার দিকে। সামনেই সমুদ্র। দেবাশিস, কেমন লাগছে পরিবেশটা?
খুব সুন্দর একটা ম্যানগ্রোভ ফিলিংস হচ্ছে,
মানে একদিকে সমুদ্র, তার সঙ্গে সুন্দরবনের একটু ফিলিংস,
ম্যানগ্রোভ, একদম।
সব নিয়ে বকখালি কিন্তু জমজমাট। হলুদ কাঁকড়া,
হুম হুম ওই যে হলুদ হলুদ, এই যে সুন্দরবনের এগুলো, ওটা লাল কাঁকড়া, এটা হচ্ছে ওই ইয়ের কাঁকড়া না, সুন্দরবনের লাল কাঁকড়া, yellow fiddler crab, red fiddler crab, আর এটা ইয়েলো Yellow fiddler crab.
সুন্দরবনের লাল কাঁকড়া, আর এগুলো হলুদ কাঁকড়া। বাহ। আমরা এখন রয়েছি হেনরি আইল্যান্ডে। হেনরি সাহেবের নাম অনুসারে এই জায়গাটার নাম হচ্ছে henry island. এখানে ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে, সাদা বালি রয়েছে, আর রয়েছে বিস্তৃত সমুদ্র।
আমরা এখন রয়েছি লালগঞ্জ সি বিচ। প্রকৃতপক্ষে এই জায়গাটাকে খালিস্তান বলে। চারিদিকে সাদা বালি, খুব সুন্দর একটি জায়গা। আমরা এখন রয়েছি লালগঞ্জ সি বিচে। দূরে লোথিয়ান দ্বীপ, এদিকে গঙ্গাসাগর, সব অনেক দূরে দেখা যাচ্ছে। লালগঞ্জ সি বিচের একটা বৈশিষ্ট্য হলো সাদা বালি আর লাল কাঁকড়া। এই বকখালি, লালগঞ্জ এসব অঞ্চলে এই সাদা বালির বিচ দেখতে পাওয়া যায়। পূর্ব ভারতে এই সাদা বালির বিচ খুব একটা কিন্তু আর দেখা যায় না। এক্স্যাক্ট লালগঞ্জ এই জায়গাটাকে বলে না, এই জায়গাটাকে প্রকৃতপক্ষে বলে খালিস্তান। লালগঞ্জটা আরও বেশ কিছুটা যেতে হয় টোটো করে, কিন্তু টোটো থেকে যে 5টা স্পট ঘুরিয়ে দেখায় তার মধ্যে লালগঞ্জ পর্যন্ত যায় না, এই খালিস্তান পর্যন্তই আসে। খুব সুন্দর একটি জায়গা। এখানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, কিন্তু কাছে গেলেই এরা গর্তে ঢুকে পড়ছে। এই লালগঞ্জ অঞ্চলে বা খালিস্তান অঞ্চলে সি বিচে প্রচুর লাল কাঁকড়া, কিন্তু পায়ের শব্দ শুনলেই এরা গর্তের মধ্যে চলে যায়।
এই হলো fraserganj এ অবস্থিত ইকো পার্ক অ্যান্ড টেন্টস। এখানে একদিকে যেমন থাকার জন্য রয়েছে টেন্টসের ব্যবস্থা, তেমনি অন্যদিকে ঝাউবনের মধ্যে রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটি পার্ক।
এই হলো ইকো পার্ক ও টেন্টসের থাকার জন্য বিভিন্ন তাঁবু।
ও, প্রতিটাই এসি টেন্ট, আর মানে চার্জটা আলাদা নাকি? আচ্ছা, এমনি কত এসি টেন্ট এটা? প্যাকেজে নিলে কত? খাওয়া সহ। আর নন এসি নিলে 1300 টাকা। আর পায়খানা বাথরুম? গিজার আছে, মিরর আছে, হ্যান্ড শাওয়ার আছে। টেন্ট হলেও বাথরুম পাকা, বাথরুমের মেঝেটা পাকা। আচ্ছা, টিভিও আছে দেখছি না, ফ্যান আছে।
এই হলো টেন্ট থেকে সমুদ্রের দিকে যাবার রাস্তা, পুরো ঝাউবনে ঘেরা। এর মধ্যে রয়েছে বাচ্চাদের খেলার বিভিন্ন সরঞ্জাম।
বকখালিতে অবস্থিত এই ইকো পার্ক অ্যান্ড টেন্টস এটি খুব সুন্দর জায়গা। পুরো ঝাউবনে ঘেরা, আর এর জাস্ট পিছনেই রয়েছে সমুদ্র। টেন্ট থেকে সমুদ্র পর্যন্ত মাত্র 100 মিটারে হাঁটা পথ। আমরা এখন এই ঝাউবনের মধ্যে বসেই একটু চা খাচ্ছি। এই ঝাউবনের মধ্যে একটি সুন্দর পার্ক রয়েছে, বাচ্চাদের জন্য রয়েছে খেলার বিভিন্ন সরঞ্জাম। এটা কি?
এটা আপনার যেটা অর্ডার দিয়েছিলেন, ডাল আলু ভাজা, আর আপনার মাছ।
ডাল, আলু ভাজা, মাছ। এটা পেঁয়াজ হবে? পেঁয়াজ আর লেবু লঙ্কা একটু দাও। ভাত, ডাল, আলু ভাজা, পমফ্রেট কারি। রান্না বেশ ভালো। গ্যাসটা একটু ঝরিয়ে দাও। যারা টেন্টে থাকে তাদের কি মেনু কি?
আমাদের স্যার মেনু বলতে ফিশ থালি আপনার ভাত, ডাল, আলু ভাজা, ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, একটা তরকারি, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আর নিরামিষ থালি নিলে?
ভেজ থালি নিলে ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা আর পনির।
আর কভার ইয়ে মিল কভার,
দুপুরে ভেজ থালি থাকে, রাতে আপনি ব্রেকফাস্ট পরদিন সকালে, পরদিন সকালে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট পরের দিন সকালে। আর
আর রাতে হয় ফ্রাইড রাইস, মাংস, ফ্রাইড রাইস মশলা পনির।
ডিনার আর লাঞ্চ,
ডিনার, লাঞ্চ আর সন্ধ্যেবেলা স্ন্যাক্স আর সকালবেলা ব্রেকফাস্ট।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আচ্ছা, পমফ্রেটের ঝালটা দেখা যাক কেমন করেছে। সাইজ যথেষ্টই বড়। মাছটা যথেষ্ট টাটকা মাছ। এ ঠাকুরের রান্নার হাত যথেষ্ট ভালো। আমের চাটনি। আমরা এখন এদের পুকুরেই বসে বসে মাছ ধরছি। একটা অলস দুপুর কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। এই হলো fraserganj sea beach. আর এখানে রয়েছে প্রচুর হাওয়া কল। এই হচ্ছে ফ্রেজার সাহেবের ভগ্নপ্রায় বাড়ি। এটি হলো fraserganj fishing harbour. এটি পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তরের অধীনে।
আমরা এখন আছি fraserganj এ, এই জেটিতে। এখান থেকে নৌকা করে জম্বুদ্বীপ এবং মৌসুনী দ্বীপেও যাওয়া যায়। প্রচুর মাছ এসেছে এখানে এখন বিকেলবেলা করে।
এটি হলো fraserganj এ অবস্থিত বেনফিশ মৎস্য নিলাম কেন্দ্র। আমাদের পরবর্তী গন্তব্য হল kargil beach. Kargil বিচে সূর্যাস্তের দৃশ্য অসাধারণ।
এখন আমরা আছি কার্গিল সি বিচে। এখন সূর্যাস্তের সময়, খুব সুন্দর লাগছে।
এরপর আমরা চলে এলাম বকখালি সি বিচ ও তৎসংলগ্ন সাইট সিইং স্পটগুলো দেখতে। বিচে অনেক রকম হাতের কাজের জিনিস ও খাবার দোকান রয়েছে। এই হলো বকখালি বিচ সংলগ্ন ওয়াচ টাওয়ার, আর এগুলি হলো বসার জায়গা। যদিও রক্ষণাবেক্ষণের অভাবে এগুলি ভগ্নপ্রায়। এই স্পটগুলি পায়ে হেঁটেই যাওয়া যায়। বিচ থেকে একটু হেঁটে গেলেই যাওয়া যায় বনবিবির মন্দির। পশ্চিমবঙ্গ সরকারের এই যে নোটিশ বোর্ড রয়েছে তার পাশ দিয়ে একটু গেলেই বনবিবির মন্দির। দুপাশে ঝাউ ও ক্যাকটাসের বন, আর তার মধ্য দিয়ে সাদা বালির ঢিবি বেরিয়ে একটু গেলেই পড়বে বনবিবির মন্দির। এই হলো বনবিবির মন্দির। আমরা যখন পৌঁছালাম তখন মন্দির বন্ধ ছিল।
এটা হলো বকখালি পিকনিক গ্রাউন্ড। এখানে বড় থেকে ছোট গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বকখালি পিকনিক গ্রাউন্ডটি একটি বিশাল মাঠ। শীতকালে প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসেন। বকখালি বাসস্ট্যান্ডের পাশেই রয়েছে ক্রোকোডাইল প্রজেক্ট ও ডিয়ার পার্ক। একসময় এখানে এন্ট্রি ফি থাকলেও বর্তমানে কুমির ও হরিণ না থাকায় কোনো এন্ট্রি ফি নেই। এইখানে একসময় কুমির থাকতো, কিন্তু বর্তমানে সব কুমির ভগবতপুর ক্রোকোডাইল প্রজেক্টে স্থানান্তরিত করা হয়েছে। এইখানে একসময় স্পটেড ডিয়ার থাকতো, এখন তাও নেই। এটি হলো রেঞ্জার সাহেবের বাংলো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য জায়গায় অন্য এক ভিডিওতে।